তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা প্রিপারেশন করছো তাদের জন্য এখানে আপডেট একটি আছে, যে আপডেট ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট সম্বন্ধিত। এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে কিছু চেঞ্জেস করার কথা এখানে বলা হয়েছে। তো সেই আপডেট আনন্দবাজার পত্রিকায় আজকে কিন্তু রিলিজ হয়েছে। তো সেই খবরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য হয়তো এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। তো এখানে প্রথমেই যে কথাটি বলা হচ্ছে দেখে নাও, রিক্রুটমেন্ট অফ কনস্টেবল, দ্রুত নিয়োগের একটি পরীক্ষা কনস্টেবলদের। নিয়োগের পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে। সূত্রের খবর, গত বছর প্রায় সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। দেন নিচের দিকে এখানে দেখো, কনস্টেবল পদে নিয়োগের দ্রুত কনস্টেবল পদ নিয়োগ দ্রুত করতে চাইছে রাজ্য পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূলত লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। অর্থাৎ তোমাদের যে প্রিলি এবং এই মেন, এই প্রিলি এবং মেনের বদলে তোমাদের কিন্তু যে একটাই এক্সাম করার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। সূত্রের খবর, কনস্টেবলে প্রায় বারো হাজার নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভায়। তা দ্রুত শেষ করতে দুটি বদলের একটি পরীক্ষা করতে চাইছেন পুলিশ কর্তারা। নবান্নের সূত্রে খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগের প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপরে শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষা উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক। এবং সরকারি কর্তারা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে ছয় মাসে বেশি সময় লাগছে। ওই সময় কমাতে একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব এখানে দেওয়া হয়েছে। নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ বা অতিরিক্ত তালিকা রাখার কথাও বলা হয়েছে। সূত্রের খবর, গত বছর প্রায় সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ করা হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণ সময় দেখা গেছে উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের একাংশের দাবি, তা এড়াতে ওই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময়ে উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগদান না দিলে রিজার্ভ তালিকা থেকে শূন্যস্থান পূরণ করা হবে। তবে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষমান তালিকা বলে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলে নবান্নে পাঠানো প্রস্তাবে বলা হয়েছে। নবান্নে বিচারাধীন ওই প্রস্তাবে বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ পদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আগে ছিল দশ শতাংশ, তবে প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মাদের জন্য পাঁচ শতাংশ রেখে তাদের বয়স ও শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ মোদ্দা কথা, তোমাদের যে পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে তোমরা জানো প্রথমে হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে তোমাদের মাঠ এবং রিটেন মেন এক্সাম, তারপরে তোমাদের ইন্টারভিউ। তো এখানে ওই যে দুটো লিখিত এক্সাম অর্থাৎ প্রিলিমিনারি এবং মেন, ওই দুটোকে তারা কিন্তু মার্জ করতে চাইছে, অর্থাৎ ওই প্রিলিমিনারি এক্সামটাকে বাদ দিতে চাইছে অথবা মেন এক্সামটাকে তারা কিন্তু বাদ দিতে চাইছে, যে কোনো একটা এক্সাম তারা কিন্তু এখানে করাতে চাইছে। এবং এছাড়াও তার ফাইনাল যে প্যানেল বেরোলো ইন্টারভিউর পরে, সেই ফাইনাল প্যানেলের পর কিন্তু দুটো প্যানেল কিন্তু তারা বের করবে। ফার্স্ট প্যানেল যারা সিলেক্ট হলো, অর্থাৎ বারো হাজার ক্যান্ডিডেটের প্যানেল বেরোবে। সেকেন্ড হয়তো এক হাজার ক্যান্ডিডেট বা পাঁচশো ক্যান্ডিডেটকে তারা কিন্তু রিজার্ভে রাখবে। সেই রিজার্ভ প্যানেলটা কোনোরূপভাবে যে প্যানেলটা সেটা কিন্তু কোনোরূপভাবেই মান্যতা দেওয়া হবে না। কিন্তু যদি ওই বারো হাজারের ফার্স্ট প্যানেল বেরিয়েছিল সেই প্যানেল থেকে যদি যোগদান না করে, সেখান থেকে তোমাদের রিজার্ভ প্যানেল থেকে তারা কিন্তু আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কল লেটার তারা কিন্তু পাঠাতে পারে তার বাড়িতে। তো এই ছিল তোমাদের আজকের এই পুলিশ রিক্রুটমেন্ট সম্বন্ধিত আপডেট। তো দেখা যাক এই খবরটা কতদূর পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়, কবে নাগাদ। আশা করি এই যে সামনের ভ্যাকেন্সি, সামনের ভ্যাকেন্সি যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে তোমাদের জন্য অত্যন্ত সুখবরের, তোমাদের জন্য অনেকটাই কিন্তু এই জিনিসটা কিন্তু হেল্প করবে যারা West Bengal police constable lady কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো। তো এই ছিল তোমাদের আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করবে। এছাড়াও হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।